হ্যালো কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আমি Kazi Arif Ahmed আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Arif YT Tech-এর আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, গত কয়েকদিন ধরে আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে একটি নতুন আপডেট ইউটিউবের এসেছে, যেটি নিয়ে বেশ হুলস্থুল শুরু হয়েছে এবং অনেকে এটিকে ব্যাড আপডেট বা খারাপ আপডেট মনে করছেন। আসলে কি বিষয়টি তাই কিনা আমরা আজকের ভিডিওতে জানবো। যেহেতু এই আপডেটটি WatchTime সংক্রান্ত, তার জন্য এটি নতুন ইউটিউবারদের জন্য এমনকি প্রতিষ্ঠিত ইউটিউবারদের জন্যেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা কম বেশি প্রায় সবাই জানি যে বিগত 365 দিনে যদি কোনো একটি চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা WatchTime যুক্ত হয়, তাহলে সেই চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারে বা আবেদন করতে পারে। কিন্তু সেই যে ওয়াচ টাইমের কথা বলা হচ্ছে, সেটি কিন্তু অবশ্যই Valid Public Watch Hour হতে হবে বা Valid Public Watch Time হতে হবে, অর্থাৎ ওয়াচ টাইমটি অবশ্যই বৈধভাবে বা সঠিকভাবে প্রাপ্ত হতে হবে। এর আগে ইউটিউবের পলিসিতে মোট 5টি ক্ষেত্র ছিল, যেই 5টি ক্ষেত্রের মাধ্যমে যদি আপনার কোনো ভিডিও WatchTime gain করে থাকে তাহলে সেটিকে Valid WatchTime হিসেবে কাউন্ট করা হতো না। তো সেই পলিসিতেই 6 নম্বর এই আপডেটটি এসেছে। ইউটিউবের নতুন এই আপডেটটি নিয়ে কথা বলার আগে আমরা একটু জেনে নিই যে আগের কোন 5টি ক্ষেত্রে আপনি যদি WatchTime পেতেন সেটিকে Valid WatchTime হিসেবে কাউন্ট করা হতো না। ইউটিউবের প্রথম যে নিয়মটি আছে সেখানে বলা হচ্ছে যে আপনি যদি আপনার কোনো ভিডিওকে প্রাইভেট করে রাখেন তাহলে সেই ভিডিওর WatchTime ইউটিউব কাউন্ট করবে না। সেটা যদি ভাইরাল ভিডিও হয়ে থাকে এবং সেখানে যদি হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইমও থেকে থাকে তাহলে সেটি কাউন্ট হবে না। 2 নম্বরে ছিল আপনি যদি আপনার কোনো ভিডিওকে আনলিস্টেড করে রাখেন তাহলেও একইভাবে WatchTime কাউন্ট হবে না। 3 নম্বরে বলা হচ্ছে আপনি যদি আপনার কোনো ভিডিওকে ডিলিট করে ফেলেন বা ডিলিটেড ভিডিওসের ক্ষেত্রে WatchTime কাউন্ট হবে না। 4 নম্বরে বলা হচ্ছে যদি অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আপনার কোনো WatchTime প্রাপ্ত হয়, অর্থাৎ আপনি যদি গুগল অ্যাডওয়ার্ডসের মাধ্যমে ভিডিওকে বুস্ট করে থাকেন সেখান থেকে যে WatchTime প্রাপ্ত হবে সেই ওয়াচ টাইমটি কাউন্ট হবে না। কিছুদিন আগে 5 নম্বর যে নিয়মটি যোগ করা হচ্ছে সেখানে বলা হচ্ছিল যে স্টোরি থেকে বা শর্ট ভিডিও শেলফ থেকে কেউ যদি আপনার ভিডিওকে দেখে থাকেন তাহলে সেই ওয়াচ টাইমটিও কাউন্ট হবে না। এখন 6 নম্বর যে নিয়মটি যোগ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে Livestreams not converted to VOD, অর্থাৎ Video On Demand. এখন আমাদেরকে বিষয়টি বোঝার জন্যে Video On Demand কথাটিকে ভালো করে বুঝতে হবে আগে। Video On Demand হচ্ছে যে ভিডিওর চাহিদা আছে, যে ভিডিওর চাহিদা আছে সেটি তো Video On Demand. অর্থাৎ একটি ভিডিওকে কেউ যদি ইউটিউবের প্ল্যাটফর্মে এসে সার্চ করেন বা অন্য কোনো সার্চ ইঞ্জিন থেকে সার্চ করেন এবং সেটি তার সামনে আসে, সেটি হচ্ছে Video On Demand, অর্থাৎ উনি চেয়েছেন এবং সেটি পেয়েছেন। তো ইউটিউবের পরিভাষায় Video On Demand হচ্ছে পাবলিক ভিডিও, যে ভিডিওটির পাবলিক ডিম্যান্ড রয়েছে। আপনি যদি 15 মিনিট, 30 মিনিট বা 1 ঘন্টার একটি লাইভ স্ট্রিম করেন, সেই লাইভ স্ট্রিমে যে ওয়াচ টাইমটি আসবে সেটি একমাত্র তখনই কাউন্ট হবে যখন সেটিকে পাবলিক করবেন। তো আপনি যদি চান যে আপনার লাইভ স্ট্রিমটি থেকে প্রাপ্ত WatchTime কাউন্ট হোক, তাহলে আপনাকে অবশ্যই লাইভ স্ট্রিমটিকে ভিডিও আকারে পাবলিশ করতে হবে বা পাবলিক করে দিতে হবে। আপনি যদি এটিকে প্রাইভেট রাখেন, আনলিস্টেড রাখেন বা ডিলিট করে দেন তাহলে সেই ওয়াচ টাইমটি গণ্য হবে না। তো এটি এমন কোনো বাজে আপডেট বা খারাপ আপডেট না। যারা ভয় পাচ্ছিলেন যে আপনার লাইভ স্ট্রিমের WatchTime কাউন্ট হবে না, তারা নিশ্চিত থাকতে পারেন। তো ইউটিউবের নতুন আপডেট সম্পর্কে আপনারা নিচে কমেন্ট সেকশনে লিখে আপনাদের মতামত জানাতে পারেন। আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।